আন্তর্জাতিক বাঘ দিবস পালন করা হয় কবে? 29শে জুলাই। ভারতকে পরাজিত করে মহিলাদের এশিয়া কাপ জিতলেন কোন দেশ? শ্রীলঙ্কা। কোন রাজ্যের নতুন রাজ্যপাল হিসাবে নিযুক্ত হয়েছেন সন্তোষ গাংওয়ার? ঝাড়খণ্ড। কোন রাজ্য সরকার রামনগর জেলার নাম পরিবর্তন করে বেঙ্গালুরু সাউথ রাখতে চলেছেন? কর্ণাটক। সম্প্রতি ইউনেস্কো হেরিটেজ মর্যাদা পাওয়া গোল্ড মাইন্স কোথায় অবস্থিত? জাপান। এক্স ব্র্যান্ড পঞ্চায়েত যোজনা শুরু হয়েছে কোন রাজ্যের রণথম্ভোরে? রাজস্থান। সম্প্রতি প্রয়াত ফ্রান্সিস ডিব্রিটো কোন ভাষার লেখক ছিলেন? মারাঠি। ডুবো মিউজিয়াম চালু হয়েছে কোথাকার হুমায়ুন সমাধির কাছে? Delhi. All India Education Conference 2024 আয়োজিত হয়েছিল কোথায়? দিল্লি। কোন কেন্দ্রীয় মন্ত্রী National Feeder Monitoring System Control সেন্টারের উদ্বোধন করেছে? মনোহর লাল।